Hello guys, welcome back to my channel. আমি বুলটি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো, আজকের আমি পুরো সাজুগুজু করে পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন কিন্তু অনেকটা রাত, দেখতেই পাচ্ছ একটু একটু করে আলো আসছে, অন্ধকার। আর রাতের শ্যুটটা একটু একটু আলাদা হয়, তো দেখেই তোমরা বুঝতে পারছো। আর অনেক দিন পরে দেখো একটা বড় টিপ পরেছি। আর আমি হামেশাই হচ্ছে গিয়ে ছোটো টিপ পরি, তো ফার্স্ট টাইম বড় টিপ পরেছি। তো জানি না কেমন হয়েছে, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে টিপটা পরে। তো দেখো আমি রাস্তায় বেরিয়ে পড়েছি এখন। তো ভাবলাম হচ্ছে কি একটা ছোট্ট ব্লগ বানানো যাক তোমাদের জন্য। আর এই রাতের মধ্যে আমি কোথায় কোথায় যাই আর কি কি করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো বেরিয়ে পড়েছি, আর রাত্রের এই দৃশ্যগুলো আমাকে খুব ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে এই দৃশ্যগুলো, মানে রাতের এই সিনগুলোর, মানে রাতে বেড়াতে যাওয়ার একটা ব্যাপার যে কাদের কাদের ভালো লাগে। তো আমার সঙ্গে যারা একমত তারা অবশ্যই কমেন্টে জানিও যে মানে কতটা ভালো লাগে, কার কার ভালো লাগে, তো সেটা আমাকে অবশ্যই জানিও। তো দেখো, আর আমার রাত্রে কিন্তু বেড়াতে খুব ভালো লাগে, কেন রাত্রের এই সিনগুলো, এই দৃশ্যগুলো, এই আলোর ঝকমকিগুলো আমাকে খুব ভালো লাগে। দিনের বেলার থেকে রাতের বেলাটা খুব ভালো লাগে। দিনের বেলা বললে আমি বেরোই না, আমি না করে দিই যে যাবো না, আমার ভালো লাগে না। কিন্তু রাতের বেলা বললে মানে আগেই আমি মানে রেডি যাওয়ার জন্য, কারণ আমাকে রাতে কোনো ব্যাপার না, সারা রাত বেড়াতে বলো কোনো অসুবিধা নেই, সারা রাত আমি বেড়াতে রাজি আছি, কিন্তু দিনের বেলা হবে না। তো দেখো, তো এখন বেরিয়ে পড়েছি। আর আমি আজকে দুটো জায়গায় কোথায় কোথায় যাব সেটাও তোমাদের বলি। একটা আছে ইভেন্ট আছে, ওটা তো যেতেই হবে, আর আছে বার্থডে পার্টি। আর এই বার্থডে পার্টিতে হচ্ছে গিয়ে দুজনের একসঙ্গে বার্থডে, যেখানে নেমন্তন্ন পড়েছে সেখানে দুজনের একসঙ্গে বার্থডে, একজনে মানে মা মেয়ের দুজনের একসঙ্গেই বার্থডে পড়েছে। আর এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছতে পৌঁছতে কিছুদিন সময় লেগে যাবে, কেননা এখন আমার এত কাজের চাপ, তো ভিডিওটা এডিট করতে একটু সময় লেগে যাবে। তো তোমাদের কাছে কবে পৌঁছবে সেটা বলতে পারছি না। তো আমি চেষ্টা করব একটু তাড়াতাড়ি হচ্ছে গিয়ে ভিডিওটা পোস্ট করার জন্য, তো তাড়াতাড়ি যেন তোমাদের কাছে পৌঁছে যায় সেটা আমি চেষ্টা করব। তো দেখো এখন রাস্তার মধ্যে আমি যাচ্ছি, এখনও ইভেন্টে যেতে অনেকটা টাইম লাগবে। বাড়ির থেকে কমসে কম 20 মিনিট সময় লাগে, তারপরে তো বার্থডে পার্টিতে ওখানে 10 মিনিট মতন লাগে রাস্তায় যেতে। তো আগে আমি ইভেন্টে ওখানে যাব, পৌঁছাবো। তো ওখানে বেশি সময় দেবো না, ওখানে আধ ঘন্টা কি 1 ঘন্টার মতন ওরকমই সময় দেবো। তো এখন পৌঁছাচ্ছি ওখানে। আর যে দুটো জায়গায় কিন্তু আমাকে যেতে হবে, যে এক জায়গায় যে বারণ করে দেবো সেটাও হবে না, কিন্তু দুটো জায়গায় আমাকে যেতে হবে। তো এরকম যদি কারোর সঙ্গে হয়ে থাকে যে দুটো জায়গায় ডিউটি করে এসে দুটো জায়গায় তোমাকে যেতে হবে, মানে এক জায়গায় যে না করবে সেটা কোনো উপায় নেই, যে না যাব না সেরকম কোনো উপায় নেই। তো কার সঙ্গে এরকম হয়েছে অবশ্যই আমাকে কিন্তু জানাবে যে হ্যাঁ আমাদের সঙ্গেও এরকম হয়েছে, ডিউটি করে এসে দুটো দুটো জায়গা আর রাতের মধ্যে দু জায়গায় পার্টিসিপেট করেছি বা করতে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কিন্তু জানাবে। তো এখন তো যাচ্ছি ওখানে। তো আগে হচ্ছে কি আমার ইভেন্টের জন্য কথা হয়েছিল যে ওখানে রাত্রে আমাকে কিছুটা সময় দিতে হবে ওখানে, তো তার জন্য আমি ওখানে আগে করে দিয়েছিলাম, হ্যাঁ। তো তারপরে হচ্ছে কি মানে বার্থডে পার্টির নেমন্তন্ন পড়ে, তো এখানেও না করতে পারছি না। আমি প্রথমে না করে দিয়েছিলাম, কেননা আমি বলেছিলাম যে ইভেন্ট আছে, যেহেতু আমি কথা দিয়ে দিয়েছি তো আমাকে তো কথাটার দাম রাখতে হবে, তার জন্য আমি ওখানে কি করে না করি, নাও করা যাবে না, কেননা আমার ভরসাতে ওখানে ওরা পার্টিসিপেট করেছে। আমি যদি এখনই বলি না আমি যেতে পারবো না রাত্রে, তো খুবই অসুবিধা হয়ে যাবে। তো আমি ওখানে না করতে পারবো না, কেন যেহেতু আমি আগের থেকে কথা দিয়ে দিয়েছি আর আমার ভরসাতে ওরা হচ্ছে কি ওখানে মানে পার্টিসিপেট করেছে, তো ওখানে আগে যেতে হবে। তো এখানে বলেছিলাম না, তো ওরা শুনলো না যে না এখানে যতই রাত হোক না কেন তুমি আসবেই আসবে। তো যেখানে ইভেন্টে হচ্ছে গিয়ে পার্টিসিপেট যাচ্ছি আর কি, তো ওখানে হচ্ছে কি ওই দিদিও যাওয়ার কথা ছিল। তো আমরা বললাম ভালোই হলো, তাহলে দুজনে একসঙ্গেই যাব, তো কোনো অসুবিধা নেই। তো তার জন্য হচ্ছে কি আমার কোনো অসুবিধা ছিল না, তো দুজনেই একসঙ্গেই হচ্ছে কি গিয়েছিলাম ওখানে। তো দেখো এখানে এই যে পৌঁছে গেছি যেই জায়গায় ইভেন্টের জন্য তোমাদের বলেছিলাম যে আমার আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে আমাকে সময় দিতে হবে ইভেন্টে। তো দেখো এখানে পৌঁছে গেছি, চারিদিকে দেখেছো কি সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লেগেছিলো, খুব জায়গাটা খুব সুন্দর। এই দেখো এইখানে এই যে দোকান, এই দেখো স্যুট শাড়ি সব কিছু। আর এখানে প্রচুর প্রচুর দোকান লাগিয়েছে, মানে প্রচুর দোকান এখানে প্রচুর।
কুমড়ো আলুর তরকারি। মেয়েকে খাইয়েছি বিকেলবেলা, আবার মাত্র ভাত তরকারি ছিল খাইয়ে দিয়েছি।
তো এখানে হচ্ছে কি এসে এক ঘন্টা আধ ঘন্টার মতন সময় দিয়েছিলাম।
না না হয় না, ওগুলো শূন্য হবে আপনার।
আর আমি কিছুটা শ্যুটও করেছিলাম এখানে। আর খুব সুন্দর, খুব সুন্দর, মানে ইচ্ছে করছিল না যে বার্থডে পার্টিতে যাই। আর এখানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, মানে খুব ভালো লাগছিল।
রাখলাম ওদিকে।
তো তারপরে একটু সময় বসে জল টল খেয়ে তারপরে মানে বেরোবো, একটু পরেই বেরিয়ে পড়বো, সব কিছু গুছিয়ে দেবো তাড়াতাড়ি, কেননা ওখানেও পৌঁছোতে হবে, ওখান থেকে বারবার ফোন আসছে তাড়াতাড়ি আসার জন্য, কেননা ওখানেও তো আমাদের জন্য ওয়েট করছে।
শাড়ি শাড়ি তুমি যে শাড়িটা না সাইড করে যাবে, শাড়ি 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 না এটা আমি জানতাম না।
আমরা দুজনেই লাস্ট, মানে বলছে আমরা দুজনেই লাস্ট, জানি না এরপরে লাস্ট আছে কিনা। আর যেহেতু এতটা রাত হয়ে গেছে, বার্থডে পার্টিতে তো এত রাত হয় না, তো তার জন্য হচ্ছে কি আমাদের মনে হচ্ছিলো যে হ্যাঁ সত্যি তাহলে আমরা দুজনেই লাস্ট ছিল।
জানি না, গিফট করবো।
আর দেখো এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর খরা চলছিল, এত সুন্দর, দেখো কি সুন্দর লাগছে। আমাকে তো খুবই ভালো লাগছিলো, আমাকে ইচ্ছে করছিল না যে বার্থডে পার্টিতে যাই। তো আমি এখানে কিছুটা শ্যুটও করেছি এখানে একা একাই, কেউ তো আর ফোন ধরে দেওয়ার মতন তো লোক ছিল না, নিজে নিজে একা একা যতটা পেরেছি করেছি এখানে। তো তারপরে সব কিছু এবারে গুছিয়ে গাছিয়ে দিয়ে আবার আমাদের যেতে হবে ওখানে।
তো দেখো এখানে প্রচুর দোকান, প্রচুর মানে প্রচুর, মানে যা খুঁজবে যা চাইবে তাই পাবে। তো দেখো ফাইনালি আমরা বন্ধ করে দিয়েই চলে এসেছি। এই দেখো এত সুন্দর সাজিয়েছে, মানে ডেকোরেশনটা খুব সুন্দর ছিল বার্থডে পার্টিতে। তারপরে দেখো এই যে ফটোশ্যুট চলছে এখানে। আর এদিকে দেখো চা কফি ককটেল মকটেল যা খেতে চাও এখানে আছে। এটা হচ্ছে ক্লাব হাউস, এখানে হচ্ছে গিয়ে যত বার্থডে পার্টি, বিয়ে বাড়ি, মানে যা অনুষ্ঠান করতে চাও এখানে হচ্ছে গিয়ে সব কিছুই হয়। আর এদিকে দেখো খাবার দাবারের সব কিছু ছিল। আর ভাগ্য এতটাই খারাপ যে আমাদের কেকই মিললো না, কেক ছিলই না, কেক শেষ হয়ে গেছে। এদিকে দেখো আইসক্রিমের ডাব্বা, আইসক্রিমটা একটু আছে, তো আইসক্রিম তো পরেই খাবো। দেখো রস গোলাপ জামুন, তারপরে দেখো এদিকে পাস্তা, আমি তো পাস্তা খাই না। তারপরে দেখো এই যে মটর পোলাও, তারপরে এদিকে দেখো ডাল মাখনি, তারপরে এদিকে দেখো পনির দিয়ে মটর দিয়ে কি ছাতা মাথা বানিয়েছে। তারপরে এদিকে দেখো কি বুঝতেই পারছি না কি এটা, তো আমি ঘেটেও দেখিনি, এটা ছিল চিকেন। আর এদিকে দেখো মটন, আর এদিকে দেখো স্যালাড, আর এদিকে থালা বাটি গ্লাস এগুলো আছে। আর সবাই এদিকে খাচ্ছে। তো আমি হচ্ছে গিয়ে কী করবো খুঁজেই পাচ্ছি না যে কী খাবো, কোথার থেকে শুরু করব। তো এখানে দেখো ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছিল। ওরা তো ওখানে বসে খাচ্ছে। তো আমরা লাস্টে তো কেকই পাইনি কিছু না, তো আমরা এখানে চলে আসলাম এদিকে ফটো এ করতে। তো খাওয়া দাওয়া এ করে নিয়ে গুছিয়ে গাছিয়ে সব, মানে গুছিয়ে গেছে বলতে আমাদের গোছাতে হয়নি, ওরা গোছাচ্ছে। আমরা তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো সব গোছানো হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে বসে দেখো সবাই আড্ডা দিচ্ছি এখানে। তো একটু পরেই আমরা বেরোবো, তো কেননা আমরা অনেকটা লাস্ট মুমেন্টে এসেছি, তো তার জন্য হচ্ছে গিয়ে মানে কাউকে সময় দিতে পারিনি। তো তার জন্য হচ্ছে গিয়ে সবাই একসঙ্গে, বাড়ির সবাই একসঙ্গে সব বসেছে, আর বাকি সবাই তো চলে গেছে, কেননা আমরা সবার লাস্টে গেছি। তো এই যে দেখো সবাই চলে যাচ্ছে এক এক করে। তো আমরা সবার লাস্টে এসেছি বলে আমরা সবার লাস্টে বেরোবো। আর দেখো বাইরের এটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর লেগেছিলো, যেখানে ওরা হোটেলটা বুক করেছিল, ক্লাবটা খুব সুন্দর ছিল। আর মানে প্রিপারেশনগুলো খুব সুন্দর ছিল। তো দেখো এখানে আমরা খাওয়া দাওয়া করে ওইখানে বসে আড্ডা দিচ্ছিলাম, আর আমি বাইরে বেরিয়ে ওরা সব চলে যাচ্ছে বাই বাই করছিলাম। আর এদিকে দেখো ওরা গোছানোর জন্য তাড়াহুড়ো লাগিয়ে দিচ্ছে, বলছে বেরো বেরো জলদি, লাইট বন্ধ করে দেবো, তাড়াতাড়ি বেরো। তো আমরা একটু তাড়াতাড়ি মানে একটু দেরি করছিলাম, মানে জানো তো সবাই একসঙ্গে হলে কতটা দেরি হয়। তো তারপরে আমরা ফটাফট করে ওরা ফটোগুলো নিয়ে নিলাম, মানে ছবিগুলো, যে একটু লাইটটা বন্ধ করো, আমরা কিছু ফটো তো তুলে নিই কমসে কম। তো তারপরে ফটো মটো ঝপাঝপ করে ফটোগুলো তুলে না, তারপর আমরা দেখো এই যে বেরিয়ে পড়েছি। এখন আমরা বাড়ির দিকে পৌঁছবো। হয়ে গেছে অনেক খাওয়া দাওয়া, আনন্দ, এনজয়। দেখো হাসি, দেখো মুখে হাসিটা। এবারে বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া পেট ভরে গেছে, মন ভরে গেছে সব কিছু। এবার আমরা বেরিয়ে পড়ছি, এবার আমি বাড়ির দিকে মানে যাব। অনেকটা রাত হয়ে গেছে, আর কিন্তু এ হবে না। দেখো এই যে বাইরে বেরিয়ে পড়েছি, বাইরে বেরিয়েও নিস্তার নেই। দেখো এদিকে তাও বলছে বাইরে বেরিয়ে ফটো তুলবো, ঘরে তুলতে দেয়নি তো কী হয়েছে, কোনো অসুবিধা নেই, বাইরে ফটো তুলবো। এই দেখো ফটোশ্যুট চলছে, মানে উফ, ক্যামেরাম্যান তো একদম পুরো অস্থির, এইভাবে না এইভাবে ফটো তুলো, ফটো তোলার জন্য একদম ব্যস্ত হয়ে পড়েছে, ফটো তুলতেই হবে। তো ফটো তুলছে, আর আমি এদিকে কী করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আকাশের দিকে সব এই যে ক্যামেরা করছে, আকাশের মানে কী পরিস্থিতিটা। তো ওদিকে দেখো গাড়ি নিতে চলে গেছে দাদাভাই, তো আমি এদিকে দেখো এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে দেখছি কি করা যায়। তো ভিডিওটা এই পর্যন্ত, জানি না কেমন হয়েছে, তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করে দাও।